যারা এই আন্দোলনকে টেনে হিঁচড়ে লম্বা করতে, যারা চাপিয়ে দিতে চায়, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য শান্তিপূর্ণ নিরাপদ ঢাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে এবং এর দায় ছাত্রলীগ, সাদ্দাম হোসেন, শেখ ইনান সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাজহারুল কবির শয়ন কিংবা যে আমাদের সৈকত রয়েছেন তাদের সবাইকে এই দায়গুলো নিতে হবে। তারা পরিকল্পনা করে এই কাজগুলো করছে।
নিহতের ছোট ভাই আব্দুল মান্নান লেনিনের অভিযোগ, এলাকার চিহ্নিত সন্ত্রাসী রইসউদ্দিন তার সহযোগীদের সঙ্গে নিয়ে বড় ভাই পলাশকে পরিকল্পিতভাবে হত্যা করেছে।
Bangladesh এ না হয় তাহলে সারা Bangladesh আমরা আন্দোলন চালাম, এটা মিস নাই।
আমরা ছাত্র জনতা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা রক্ত দিতে শিখে গিয়েছি, আমরা কিন্তু বুলেটের ভয় পাই না।
এদেশে যদি তোমরা রাস্তা আটকায়া সমাবেশ করতে পারো, তাহলে রিক্সা চালকেরাও রাস্তা আটকায়া সমাবেশ করতে পারবে। সামনে।
এদিকে নতুন ইস্যু নিয়ে বিএনপি এবং সারজিস গ্রুপ দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছেন। এমন যে দ্বন্দ্বগুলা বর্তমানে Bangladesh এ হচ্ছে, যে দ্বন্দ্বগুলা বর্তমান ছাত্র এবং বিএনপির মাঝে ছড়িয়ে পড়ছে, এতে হয়তো নতুন করে আবার ভয়াবহ একটা জিনিস চালু হতে যাচ্ছে। এদিকে সাদ্দাম লাইভে হুঙ্কার দিয়েছেন সারজিস এবং হাসনাত আবদুল্লাহকে তারা কখনোই বাঁচতে দিবেন না। এমন কিছু ঘোষণার কারণে আবারও ছাত্র সমাজ উল্টাপাল্টা শুরু করেছে এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে খুঁজে টেনে এসে মারপিট শুরু করেছে। তবে এতে আর থামে নাই, বিএনপি আবার নতুন করে সুযোগ নিয়ে লুটপাট ইত্যাদি সব কিছু চালু করেছে। ইতিমধ্যে কয়েকটি গ্যারেজ দখল করেছেন বিএনপি নেতাকর্মীরা, এমন দৃশ্য উঠে আসে।
হঠাৎ উত্তপ্ত ময়মনসিংহের আনন্দমোহন কলেজ ক্যাম্পাস। হলের সিট নবায়ন ইস্যুতে হলে থাকা সাধারণ শিক্ষার্থী ও বাইরে থাকা বিভিন্ন ছাত্র সংগঠনে সম্পৃক্ত শিক্ষার্থীদের মধ্যে হয় ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপ। রোববার বিকেল সাড়ে চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত দফায় দফায় চলে এ সংঘর্ষ। বিভিন্ন দাবিতে দুই ভাগ হয়ে পড়ে হলে থাকা ও বাইরে থাকা শিক্ষার্থীদের দুইটি পক্ষ। হলের স্টিয়ারিং কমিটির সঙ্গে মিটিংয়ে বসাকে কেন্দ্র করে দ্বন্দ্বে জড়ায় পক্ষ দুটি। এক পর্যায়ে সেটি রূপ নেয় সংঘর্ষে।
মিটিংটা লম্বা হচ্ছে, এই এটা নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়, একটা ইগো প্রবলেম আর কি।
পরে সেনাবাহিনী ও পুলিশ এসে নিয়ন্ত্রণে নেয় পরিস্থিতি। সংঘর্ষে আহত হন উভয় পক্ষের অন্তত দশ জন। এ ঘটনায় দুটি পক্ষই একে অপরকে দোষারোপ করেছে।
হল থেকে একটা গ্রুপ এসে তারা প্রিন্সিপাল স্যারের রুমের সামনে এসে অবস্থান করে এবং এখান থেকে তারা উচ্চবাচ্য করে। এক পর্যায়ে তারা তাদের জুতা নিক্ষেপ করে প্রিন্সিপাল স্যার রুম কেন্দ্র করে।
ছাত্রলীগের প্রেতাত্মা কনজারভেটিভদের উপর যে ভর করে সেই ক্রিয়াশীল সংগঠনের উপর সরাসরি আক্রমণ করছে।
ছাত্রদলের মানে কিছু নামধারী পোলাপান এবং সমন্বয়ক আমাদের বড় ভাই আছে এবং আমাদের বন্ধু ছোট ভাই, তাদের উপরে অতর্কিতভাবে ঠেলা ধাক্কা ধাক্কি এবং হামলা শুরু করে দিছে।
কলেজের ভিতরে প্রশাসন আমাদেরকে কোনো নিরাপত্তা দিতে পারতেছে না, বাইরে হের পর পর বের হওয়ার পরে আমাদেরকে নিরাপত্তা কে নিশ্চিত করবে?
উদ্ভূত পরিস্থিতিতে কলেজের শ্রেণী কার্যক্রম তিন দিনের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। পাশাপাশি অনির্দিষ্টকালের জন্য ছেলেদের তিনটি হলও বন্ধ ঘোষণা করা হয়েছে।
বড় ধরনের ঘটনা যাতে না ঘটে সেই জন্য আমরা ছেলেদের হোস্টেলটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছি।
এখানে যে আপনার ঘটনা ঘটছে, আমরা তাৎক্ষণিকভাবে আমাদের অতিরিক্ত পুলিশ আপনার নিয়ন্ত্রণ নিয়ে আসছে।
হলে থাকা ছাত্রদের সোমবার সকাল আটটার মধ্যে হল ত্যাগ করতে নির্দেশ দিয়েছে কলেজ কর্তৃপক্ষ। ওবায়দুল হক, সময় সংবাদ, ময়মনসিংহ।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আছি। না বলতাম না, কালকে সেই গ্যারেজে আপনারা কেউ থাকবেন না, ঢুকবেন না, ঠিক আছে? এই গ্যারেজে থাকবেনও না, ঢুকবেনও না। কালকে সেই গ্যারেজ আমার পোলাপেনে নিয়ন্ত্রণ করবো, আমার পোলাপেনে এই রাখবো। এই গ্যারেজের সীমানা তো কালকে থাকবেন না। যদি আইেন তাহলে পরে কি হইব সেই রিক্স আপনার আপনার আমি কয়ে দিলাম।
ভাই আমি তো একটা কথা কি, আমি তো ওই
আমি তো আর আমি তো মানে মাসুদ খানের যত পেতত্তা আছে কেউ এই দেশে থাকতে পারবো না।
না না আমি তো মাছ ও ভাই আমি আমি
আমার এডি কইয়া লাভ নাই। আমি যেটা কইলাম কালকাতে আপনি এই গ্যারেজের সীমানা পাইবেন না, সোজা কথা।
ভাই ভাই ঠিক আছে ভাই, আমি গরিব মানুষ না, যে আমার না না আমি বউ পোলা নিয়ে চলি, আমার এই ব্যবসায়ী চলি
কালকাতে আপনি এই সীমানাতে আইবেন না গ্যারেজের। আপনি এই এলাকাতে যাতে না দেখতে চাই, আপনি যখন খাড়ি রয়েছেন এটা আপনার দয়া, এটা আমার দয়া যে আপনি অনেক খাড় রয়েছেন, ঠিক আছে?
না ভাই, ঠিক আছে।
আমি আপনার আজকের মতো দয়া করে দিলাম, কালকার দয়া করবো না। কালকে আপনি এই সীমানা পাইবেন না। এখন কালকে এই যখন তাহলে যারা যারা আসো, যদি কালকে এই এরিয়ার ভিতরে দেখবি একবারে মাটির লগে মিশাই লাবি, সোজা কথা। কালকে যদি আর এই এরিয়ার ভিতরে আবার এই গ্যারেজের সামনে তিরিশ সীমানায় দেখবি, সোজা কথা।
ও ভাই একটা কথা কি, আমার কথা না, আমরা মারলেও মারতাম, আমি কাটলেও কাটতাম।
আমি এক ওই একটা কথাই কইলাম, আপনি কালকে এই গ্যারেজের সীমানা পাইবেন না, সোজা কথা।
আমি এক
আপনারা যাতে না দেয় এই এলাকা। এরপরে কি হইব, এরপরে আমি ব্যবস্থা করতেছি।
ভাই আমি ব্যবসা করে খাইছি ভাই, আমি তো কেউ মাইরা দিলেও খাই নাই কে ভাই, কেউ সেটা না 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 আমি আমি কারো লোক না ভাই।
আপনি কার লোক আমার জানা আছে, আপনি ব্যবসা করে খানছেন না কি করছেন আমার দেখে লাভ নেই।
আমি একটা কথা কই সব ভাই, আমার একটু কথা কইতে দেন।
আপনি কার লোক না আমার এটি কইয়া লাভ নেই। আমি আপনার এইটাই কইলাম, আপনি কালকে চাইবেন না।
ও ভাই আমি আমি একটু
আজকে আমি আপনার মাল সামান যদি কিছু থাকে লয়ে যাবেন, তাহলে কালকে আমি গ্যারেজে তালা মারবো।
ও ভাই আমি একটু কথা কই ভাই, একটু কথাটা শোনেন ভাই, হাতে ধরলাম ভাই, আমি আপনার হাতে ধরলাম, একটু কথা শোনেন।
আমি এটি কয়ে গেলাম, কালকে গ্যারেজে তালা মারবো। না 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 না, আজকাল আজকে আজকে আপনি এমনি সোজা হন নাই।
আমি তো
এই এলাকার কি করছেন, স্ট্যান্ডে কি করছেন, সব রিপোর্ট আছে। আমি আপনারা বালায় বালায় কয়ে যাইতাছি, আজকাল মিতে মাল সামান লইয়া বাড়ি যাইবেন গা।
ভাই আমি ও ভাই আমি যদি কিছু কইরা থাকি তাহলে আমার বিচার করেন। আমি যদি কিছু কইরা থাকি
আমি কয়ে গেলাম আজকের মিতে মাল সামান লইয়া বাড়ি যাইবেন গা।
আজকের মধ্যে মাল সামান লইয়া বার হইয়া যাইবেন গা, কালকার মধ্যে যাতে আমি এই সীমানা তো না দিই আপনার,
ভাই ভাই ঠিক আছে, ঠিক আছে, আমি যদি অপরাধ করি আমার বিচার করবেন, কোনো কথা নাই।
ওই এমন হইতো না।
আমি আমি যদি কোন শখ ভাই, শখ ভাই
চল কালকে গেটে তালা মারমু, আর এই এলাকার দেখলই মাই।
যেটা কইছি এটা করেন, যেটা কইছি এটা করেন। বাইরে বাইরে।
বারোটার মধ্যে তালা মারমু, যার যা আছে সব বারোটার মধ্যে বাড়িবেন।
হ্যাঁ, মিজান ভাই, মিজান ভাই, রঙলা রঙলা গাড়ি নিয়ে যা। না, এখন।
ইন্ডিভিজুয়াল দেখতে চাইলে সেটাও দেখানো যাবে। বলেন। আহতদেরকে, যেটা আপনারা অনেকে একটা ইনফরমেশন হয়তো জানেন না, সে প্রথমে গিয়ে আহতদেরকে নিয়ে আসছিল।
এদিকে সারজিস আলম এবং সাদ্দাম ছাত্রলীগ নেতা দুইজনে লাইভে কথা কাটাকাটির এক পর্যায়ে মুগ্ধ বীর মুগ্ধকে নিয়ে কথা ওঠে। সেই বীরমুগ্ধর ভিডিওটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে, আপনারা কিছু অংশ দেখেছেন। তাকে কিভাবে নির্মমভাবে মারা হয়েছিল, কাদের গুলিতে মরেছিল, কোন পুলিশের গুলিতে না ছাত্রলীগের কর্মীরা তারা নিজেরাই শ্যুট করেছিলেন, এমন কথা তর্ক বিতর্ক যখন উঠে আসে তখন তার ভিডিও চিত্র দেখে অনেকেই কেঁদেছেন, অনেকেই হাহা করেছেন, অনেকেই কষ্ট পেয়েছেন, কাতরিয়েছেন। এই প্রশ্ন বলতে গিয়ে সারজিস এক পর্যায়ে বলে ওঠেন, কাউকে ছাড় দেওয়া হবে না, এই বাংলার জমিনে এক তিল মাটি থাকা পর্যন্ত আওয়ামী লীগ কখনো থাকতে পারবে না এবং এখানে যদি আওয়ামী লীগ থাকে তাহলে কোনো কারণেই বিএনপি এই দ্বন্দ্ব বা
ধরে নিয়ে গেছে একজন। পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, আবার আসতেছে, পালাচ্ছে পালাচ্ছে, আসো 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 আসো।
ঢাকা বিশ্ববিদ্যালয় জুড়ে ছিল মিছিল আর উত্তেজনা। ছাত্রলীগের অবস্থান ছিল রাজু ভাস্কর্য সহ ক্যাম্পাসের বেশিরভাগ অংশ জুড়ে। গভীর রাত পর্যন্ত টিএসসি ও রাজু ভাস্কর্যের সামনে নেতাকর্মীদের সরব উপস্থিতি ছিল। ছাত্রলীগ সভাপতি বলেন, বিএনপি জামাতের ক্যাডাররা পরিকল্পিত হামলা শুরু করেছিল, তার জবাব দিতেই মাঠে আছে ছাত্রলীগ।
যারা এই আন্দোলনকে আবার রাজাকারের প্রেতাত্মাদের রাজনীতি এই Bangladesh এর তরুণ প্রজন্মের উপর যারা চাপিয়ে দিতে চায় তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য শান্তিপূর্ণ নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বার্থে Bangladesh ছাত্রলীগ সতর্ক পাহারায় সবসময় থাকবে।
এদিকে কোটা আন্দোলনের নেতারা দাবি করেন, বিজয় একাত্তর, মহসিন হল সহ বিভিন্ন হলে ছাত্রলীগের নেতারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতায় আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে।
যে জিনিসটি এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে এবং এর দায় ছাত্র লীগ, সাদ্দাম হোসেন, শেখ ইনান সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাজহারুল কবির শয়ন কিংবা যে আমাদের সৈকত রয়েছেন তাদের সবাইকে এই দায়গুলো নিতে হবে। তারা পরিকল্পনা করে এই কাজগুলো করছে।
মধ্যরাতে মহানগর ছাত্রলীগের নেতারা একুশে হলে প্রবেশের চেষ্টা করলে তাদের উপর হামলা করে কোটা আন্দোলনকারীরা। এ সময় দশটি মোটরসাইকেল ভাঙচুর করে তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমর একুশ হল এখন রাত দুইটা ক্রস করে গিয়েছে, এখনো রাস্তায় আছে। ওই রকম কোনো কুলাঙ্গার টোকাইকে যদি আমরা আমাদের সামনে দেখতে পাই তাহলে তার অস্তিত্বের সংকট হবে, এটা আমরা হুঁশিয়ার।
মঙ্গলবার দুপুরে প্রায় একই সময় দুই পক্ষ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ ডেকেছে। দুই পক্ষই বলছে যে কোনো মূল্যে কর্মসূচি সফল করবেন তারা।
আগামীকালকে শুধু না, আগামীর যে কোনো দিনে যদি এরকম অন্যায়ভাবে আমাদের উপরে হাত দেওয়ার চেষ্টা করা হয়, আমরা আজকে ঘোষণা দিচ্ছি আজকের পর থেকে আমরা প্রস্তুত থাকব তাদেরকে ফু মেরে উড়িয়ে দেওয়ার জন্য।
আমি রাজাকার বলার মতো রাজনৈতিক পরিসর যারা তৈরি করেছে তাদের শেষ Bangladesh ছাত্রলীগ দেখেই ছাড়বে। এর রাজনৈতিক জবাব Bangladesh ছাত্রলীগ সুনিশ্চিত করার জন্য দায়বদ্ধ থাকবে।
পাল্টাপাল্টি কর্মসূচি হওয়ায় মঙ্গলবার আবারও ক্যাম্পাসে অস্থিরতা তৈরি হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। তবে পুলিশ বলছে যে কোনো পরিস্থিতি সামাল দিতে
হাসিনা যদি Bangladesh এ না হয় তাহলে সারা Bangladesh আমরা আন্দোলন চালাম, এটা মিস নাই।
আমরা ছাত্র জনতা স্পষ্ট ভাবে বলে দিতে চাই, আমরা রক্ত দিতে শিখে গিয়েছি, আমরা কিন্তু বুলেটের ভয় পাই না।
এদেশে যদি তোমরা রাস্তা আটকায়া সমাবেশ করতে পারো, তাহলে রিক্সা চালকেরাও রাস্তা আটকায়া সমাবেশ করতে পারবে। সামনে একটা আন্দোলনের অপেক্ষা, কারণ এই দেশে আমরা অনেক জ্বালাও পোড়াও দেখছি। পুলিশ আগে ঘুষ খাইতো, এখন করে ধান্দা। চব্বিশের স্বাধীনতা ঘুষেরও পরিবর্তন হয়েছে। এখন তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কাছে বইলা কোনো লাভ, উনি ওনার নিজের দফা ক্লিয়ার করে দিচ্ছে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টার একটা ব্যর্থতা রয়েছেন যে এখানে আমাদের যে পররাষ্ট্রনীতি রয়েছেন, এই পররাষ্ট্রনীতিটা এই পনেরো বছরে একদম নতজানু কাজ করছে। আপনারা জানেন যে এই নতজানুর পররাষ্ট্রনীতির কারণে আমাদের অনেকগুলো করিডর ওই স্বৈরাচার সরকার কিন্তু ওই ভারতকে এমনি দিয়ে দিচ্ছে। আমরা ওই সীমারেখার খোঁজ এই দেশবাসীকে তো এই চুয়ান্ন বছরে এখনো এই ব্যাপারে ধারণাটা আমাদের সামনে ক্লিয়ারই করা হলো না যে আমাদের নোম্যান্স ল্যান্ড এটা কতটুকু, কিভাবে, কি ধরনের এরিয়া, এটা তো দেশবাসীকে তারা জানাচ্ছে না। তারা ওই ইস্টার্ন হাউজিংকে ওই রামপুরা বড় ধরনের বনশ্রী প্রজেক্ট দিতে আছে, ওই বসুন্ধরা নিয়ে দিতে আছে পূর্বাচল আবাসিক সিটি, ওই মোহাম্মদী সোসাইটিরে দিয়ে দিতে আছে বসিলা। কিন্তু আমাদের দেশের যে একটা নোম্যান্স ল্যান্ড, আমাদের সীমানার একটা সমস্যা, এটা নিয়ে তো কোনো কাজ করা হচ্ছে না। আর এখন যে সীমানায় কাটাতারে বেড়া দিচ্ছে, ভারত বোতল কাচের বোতল লাগায় রাখতেছে, আর কদিন পরে এই জায়গায় আইনা দেখবেন বড় বড় সজোয়া যান ফিনিং করবে। তার কারণ হইলো যে, এর কারণটা হইলো যে আপনি এই পনেরো বছর হুজুর হুজুর করছেন, এখন যদি আপনি কন যে তুই আমার কিছুই না, তাহলে ওই হুজুর তো কম বেশি একটু রাগ করবে। এটা আমি মনে করব সীমান্তে যে ধরনের সমস্যা বাংলাদেশিদের লগে ইন্ডিয়া করতেছে, সেটা তাদের এই যে পূর্ব মানে পূর্ব পনেরো বছরের আক্রোশ। এখানে আমাদের সীমানায় কোনো সমস্যা হওয়ার কথা না। আমরা বাংলাদেশিরা এই নোম্যান্স ল্যান্ডে যায় কখনোই ওই ধরনের কাহিনী করি না। এখন সীমানায় কাটাতারে বেড়া দিবে, এখন কাঁচের বোতল বানতে হবে, এখন মাইন বানতে হবে, এখন মরিচ বোমা বানতে হবে, এত কিছু এতদিন তো করতে লাগে, করতে হয় নাই। তো যখন তাদের বাণিজ্যিক স্বার্থের উপরে আঘাত পড়ছে, শেখ হাসিনা তো আমাদের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ইন্ডিয়াকে খুশি করার জন্য পরিকল্পিতভাবে চিনি শিল্প নষ্ট করছে, গবাদি পশু শিল্প নষ্ট করছে, পেঁয়াজ শিল্প নষ্ট করছে, আলুর শিল্প নষ্ট করছে, ডাল নষ্ট করছে, এগুলো ইচ্ছা করে নষ্ট করে ইন্ডিয়াতে আমদানি করছে। এখন যদি আমাদের উৎপাদন শক্তি বেড়ে যায় তাহলে ইন্ডিয়া ইন্ডিয়ানের এই দাদাগিরি থাকবে না। তারা ওই সীমানায় বেড়া দেওয়া ছাড়া তাদের দাদাগিরি এই Bangladesh এর মানুষ আর মেনে নেবে না। আপনারা জানেন যে আমাদের পূর্বপুরুষেরা পাকিস্তানের সেই পিঞ্জির ভেঙ্গে আয় পড়ছে, এখন আমাদের শরীরে তাদের রক্ত, আমরা কি দিল্লির দাসত্ব মানবো? এটা কি আপনারা ভাবে? এটা ভাবার কোনো সুযোগ নাই। আমরা দিল্লির দাসত্ব মানবো না, ভারতের দাদাগিরিও দেখবো না। তোমরা বাণিজ্য ব্যবসা করতে না পেরে যদি আমাদের সীমানায় কাঁটাতারের বেড়া দাও, তাহলে আমরা কিন্তু ভূমিরেখার সঠিক বন্টন চাইব।
কারণ এই দেশটা যে ভূমিরেখা, এই ভূমিরেখার সঠিক বন্টনও আমরা চাইব। তোমরা ইচ্ছা করে বেড়া দিয়ে দিবা, তাহলে মানচিত্রের ওইটা সঠিক বন্টন করো। আমাদের ত্রিপুরা, মেঘালয়, কলকাতা এগুলো কোন রাজ্যে ছিল এগুলো সঠিক ক্লিয়ার করো। এগুলো আমরা বুঝি কিছু হইলো, আমরা এগুলো কিছু হইলেও বুঝি। তো আমরা ব্রিটিশ পিলারের কথা উল্লেখ করতে যাচ্ছি না, আমরা চাচ্ছি সীমানা এ ধরনের ব্যবস্থাগুলো, পররাষ্ট্রনীতি রয়েছে, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আছে এবং আমাদের দেশে অনেক জ্ঞানীগুণীরা আছে, শিক্ষাবিদ, কলামিস্ট রয়েছে, তারা আলোচনার মাধ্যমে এ ধরনের সমস্যার সমাধানগুলো করবে। আমরা এটাই চাই। আমরা প্রতিবেশীর সাথে কোনো বিরোধ চাই না, আমরা প্রতিবেশীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, আমরা মিলেমিশে থাকতে চাই, কর্ম করে খেতে চাই। এটা রিক্সা চালকদের কথা। আমরা সামনের দিনগুলো এই যে অটো এবং রিক্সার ভিতরে বহুত বড় ধরনের একটা সংঘাত কিন্তু হাইকোর্টের।